Welcome to Mondol Tutorial. আজ আমরা যে ভিডিওটি আলোচনা করছি fill in the gaps with clues অথবা without clues দিয়ে আমাদের আজকের ভিডিও। এখানে article, preposition and other part of speech দিয়ে শূন্যস্থান পূর্ণ করতে হয়। এখানে প্রোনাউন ও ইন্টারজেকশন খুব কম ব্যবহার হয়, সুতরাং নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব ও কনজাংশন ব্যবহার করে এই শূন্যস্থানগুলো পূর্ণ করতে হয়। with clues বক্সের মধ্যে দেওয়া থাকবে আর without clues উপরে বক্সের মধ্যে দেওয়া থাকবে না। অতএব আমাদের যে সমস্ত শূন্যস্থানে আমরা এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করব সেগুলো নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব ও কনজাংশন বেশি থাকে। এর ভিতর দু একটা আর্টিকেল এবং দু একটা প্রিপোজিশান থাকে। অতএব আমাদের এই preposition, article and other part of স্পিচের মধ্যে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব ও কনজাংশন ব্যবহার করতে হয়। আমরা এখন দেখা যাক আমরা কোথায় কোথায় নাউন ব্যবহার করব, ভার্ব ব্যবহার করব, এগুলো এক একটা করে আমরা দেখছি। প্রথমেই আমরা দেখছি নাউন যে সমস্ত গ্যাপ বা শূন্যস্থানে বসে তা হলো, এক, সাবজেক্ট হিসেবে নাউন বসে, অ্যাডজেক্টিভ এর পরে নাউন বসে, দায়ের পরে নাউন বসে, কখনো কখনো এ বা এনের পরে নাউন বসে। এখানে আমরা এক্সাম্পল হিসেবে দেখতে পারি যে Dhaka is a big city, এখানে ঢাকা সেন্টেন্সের শুরুতেই noun. He is a good boy, গুডের পরে বয়, বয় এখানে noun. My mother reads the Holy Quran, দায়ের পরে হোলি কোরআন এখানে noun. I have a pen, এরপরে পেন, পেনটি হচ্ছে আমাদের এখানে নাউন। অতএব আমরা এইভাবে যদি নাউনকে চিনে ফেলতে পারি যে কোনো কিছু নামকে নাউন বলে, অতএব নাম যদি থাকে তাহলে আমরা সেগুলোকে এভাবে ব্যবহার করব। এইবারে আমরা দেখছি যে সমস্ত গ্যাপে অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়, যে অ্যাডজেক্টিভ বসে যে সমস্ত গ্যাপ বা শূন্যস্থানে, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, এ বা এনের পরে অ্যাডজেক্টিভ বসে, ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। যেমন she is a beautiful girl, এখানে এ এর পরে বিউটিফুল বলছে। আবার যদি ধরি যে নাউন গার্ল এর আগে আমরা অ্যাডজেক্টিভ বিউটিফুল ব্যবহার করেছি, অতএব আমরা এখানে নাউন এর আগে এবং এ বা এনের পরে অনেক সময় অ্যাডজেক্টিভ বসে, অনেক সময় ভার্বের পরেও অ্যাডজেক্টিভ বসে।
ভার্ব যে সমস্ত গ্যাপ বা শূন্যস্থানে বসে তা হলো, এটা সবসময়ের জন্য সাবজেক্টের পরে টেন্স অনুসারেই বসে। অতএব আমরা এখানে the student writes English, the student write English, present indefinite tense হিসেবে এখানে ভার্ব ব্যবহার হয়েছে। অ্যাডভার্ব যে সমস্ত গ্যাপ বা শূন্যস্থানে বসে তা হলো 1, সেন্টেন্সের শুরুতে, 2, সেন্টেন্সের শেষে, 3, অ্যাডজেক্টিভের আগে। অথবা আমরা সেন্টেন্সের শুরুতে অ্যাডভার্ব ব্যবহার হতে পারে, আবার দেখা যায় যে সেন্টেন্সের শেষে হতে পারে, অথবা দেখা যায় একটা অ্যাডজেক্টিভের আগে। আমরা এখানে তিনটি এক্সাম্পল দেখছি। এবার কনজাংশন যে সমস্ত গ্যাপ বা শূন্যস্থানে বসে, দুটি সেন্টেন্সকে যুক্ত করে, দুটি ক্লোজকে যুক্ত করে, দুটি নাউনকে যুক্ত করে, এমনকি দুটি অ্যাডজেক্টিভকে যুক্ত করে, অথবা ভার্ব, দুটি ভার্বকে যুক্ত করতে পারে। অতএব যুক্ত করার কাজই হচ্ছে কনজাংশনের। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে I go to school and I know many things, এখানে অ্যান্ড দ্বারা দুটো সেন্টেন্সকে যুক্ত করা হয়েছে। এখানে দুটি অ্যাডজেক্টিভ যুক্ত হয়েছে, he is poor but honest and poor এবং বাস্ট, এই দুটোকে একসাথে আমরা যুক্ত করেছি। এবং রহিম অ্যান্ড করিম, এখানে দুটো নাউন যুক্ত হয়েছে, রিচ অ্যান্ড পোর, এখানে দুটি অ্যাডজেক্টিভ যোগ হয়েছে। Thank you for watching my video.